হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার মরিচ বাগানে আপনাদেরকে স্বাগত। এই যে দেখেন আমার নাগা মরিচের গাছ, আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর নাগা মরিচ হয়েছে। আর এটা হচ্ছে সাদা আকাশি মরিচ বা পাহাড়ি মরিচ যেটা, সেটা ফুল আসা শুরু করেছে। এই যে এই যে নাগা মরিচ, তারপরে এমনি মরিচ, এই যে মরিচ, অনেক অনেক নাগা মরিচ হয়েছে। এই যে তো এখন আমি দুইটা নিব, ভাতের সঙ্গে খাবো। আরেকটা কথা যে আমার নাগামরিচটা কিন্তু এই সাইজের বড় বড় হইতো, কিন্তু এই গাছটাতে কি যে হয়েছে আমি জানি না, পুষ্টির অভাব। মরিচ কিন্তু প্রচুর হয়েছে, কিন্তু মরিচের সাইজগুলো ভালো হয়নি, মনে হচ্ছে যেন অন্য একটা জাত হয়ে গেছে। দেখেন, হ্যাঁ, লম্বাটে, একটু মোটা লম্বাটে। হ্যাঁ, এই মরিচটা কিন্তু নাগা মরিচ, কিন্তু দেখে হুট করে মানুষ দেখে কিন্তু বুঝতে পারবে না যে এটা নাগা মরিচ। এই যে দেখেন কত মরিচ। আমার গতবার এত পরিমাণে মরিচ হয়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু এবছর আমি গাছগুলোর ঠিক সেরকম যত্ন নিতে পারছি না, যার কারণে মরিচের ফলন আশানুরূপ হয়নি। তারপরেও যতটুকু হয়েছে তাতে আমি ভীষণ খুশি এবং আনন্দিত। দেখতে পাচ্ছেন কি যে চমৎকার একদম গোড়া থেকে মরিচ হয়েছে। আমি দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ সার প্রয়োগ করব, ড্যাপ ড্যাপ সার আর হচ্ছে পটাশ। এই যে দেখেন একটা থোকার মধ্যে কতগুলো মরিচ, দেখেন কত মরিচ, মরিচের বাহার। এগুলো সারা বছরের জন্য আমি ফ্রিজে সংরক্ষণ করব, নাগা মরিচের আচার করব। তো এই হলো আমার মরিচ গাছ। আপনাদেরকে আরেকটু আমি মরিচ গাছ দেখাই, যে এখানেও কিন্তু আমার নাগা মরিচের গাছ, নাগা মরিচ হয়েছে। আর একটা দেখেন কাজলি মরিচের গাছ, কত পরিমাণে কাজলি মরিচ। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর লাল সুন্দরীরা, টুকটুকে লাল সুন্দরী। তারপরে যে এখানেও আমার কাজলি মরিচ গাছ আছে, এই গাছটা কিন্তু মরে না, বুঝছেন, সহজে মারা যায় না এবং বছরের অনেকটা সময় ধরে এই গাছটা কিন্তু জীবিত থাকে এবং ফলন সারা বছরই হতেই থাকে, কি শীত কি গরম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।